আমার একটা জিনিস ভালো লাগে, ভিভোর স্মার্টফোনগুলি যখন তারা মার্কেটে ছাড়ে, তারা কিন্তু সবসময় এই স্মার্টফোনগুলি ভালো করে টেস্ট করে তারপরে কিন্তু মানে মার্কেটে ছাড়ে। ইতিমধ্যে কিন্তু মার্কেটে চলে আসছে ভিভোর ভি সিক্সটি লাইট। এই ফোনটির মূল্যটাই আমি আগে বলে দিচ্ছি। এই ফোন দুইটি ভ্যারিয়েন্টে পাবেন, একটি হচ্ছে আপনার Vivo V sixty lite five G তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আরেকটা হচ্ছে ভি সিক্সটি লাইট মানে ফাইভ জি নাই, এটা হচ্ছে আর দুইশো ছাপ্পান্ন, এটা পাবেন হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এই ফোনের ডিজাইনটা হচ্ছে এই যে এটা দেখেন, আমার হাতে দেখতেছেন দুইটা কালার, ব্ল্যাক কালার আর আরেকটা হচ্ছে এই যে এই কালারটা দেখেন, খুব সুন্দর চমৎকার কিন্তু কালার। আর গুড নিউজ হচ্ছে এই ফোনগুলি মানে ভিভোর কিন্তু যে কোনো স্মার্টফোন মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে তিন থেকে ছয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন Hello Saiful থেকে। তার পাশাপাশি অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকি সুবিধায় নিতে পারবেন, আবার পুরাতন মোবাইল দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন Hello Saiful থেকে। তো আমি এক নজরে বলে দিচ্ছি এই ফোনে কি কি রয়েছে। এই ফোনে হচ্ছে মূলত হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং হচ্ছে পিছনের যে ক্যামেরা, মেইন ক্যামেরা কিন্তু ব্যবহার করা হয়েছে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দিছে। এবং একটা জিনিস ভালো দিছে এটার, এটা কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ব্যবহার করছে, যা আপনি ভিভোর সেলফি ক্যামেরা কিন্তু অসাধারণ করে থাকে। এটার সেলফি ক্যামেরা অনেক ভালো করছে। ভিভোর এই ফোনটাতে কিন্তু তারা দেখেন ব্যাটারির ক্ষেত্রে কিন্তু বিগ ব্যাটারি ব্যবহার করেছে, যা ছয় হাজার পাঁচশো এমপিয়ারের ব্যাটারি দিছে এবং চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, খুব দ্রুত আবার চার্জও হয়ে যাবে। আবার এক চার্জে কিন্তু আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন, এটাতে কিন্তু আপনি কোথাও গেলে পাওয়ার ব্যাংকের প্রয়োজন নেই। আর আরও একটা জিনিস ভালো দেয় সবসময় ভিভোর অধিকাংশ ফোনে দেখবেন স্ন্যাপড্রাগন প্রসেসর করে থাকে। এই যে এই ফোনটাতেও কিন্তু স্ন্যাপড্রাগন স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি চিপসেট ব্যবহার করা হয়েছে, মানে স্ন্যাপড্রাগনের প্রসেসর মানে যথেষ্ট শক্তিশালী এবং হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু ফিফটিন। এটাতে কিন্তু আমরা যদি ডিসপ্লের কথা বলি, ডিসপ্লে কিন্তু এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ hertz refresh rate, AMOLED panel পেয়ে যাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তো আসলে ওই যে আমি যেটা বললাম সব কিছু মিলাই কিন্তু ভিভোর প্রোডাক্ট এটা ভালোই করছে। ভি সিক্সটি লাইট আপনারা নিতে পারেন, চাইলে আমাদের এখান থেকে কিস্তি সুবিধাও নিতে পারবেন, আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আবার পুরাতন মোবাইল দিয়েও কিন্তু নিতে পারেন। আর এই সুবিধা কিন্তু দিচ্ছে সারা বাংলাদেশে Hello Saiful. এবং Hello Saiful কিন্তু একসাথে Hello Saiful থেকে আপনারা চাইলে একজন গ্রাহক তিনটি স্মার্টফোন কিস্তি সুবিধায় নিতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে ভিভো স্মার্টফোন কিস্তি সুবিধায় আমরা কিভাবে নেব? একদম সিম্পল, ভিভো স্মার্টফোন কিস্তি সুবিধা নিতে হলে আপনার অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের যে কোনো কারো অরিজিনাল এনআইডি কার্ড আর শুধু বিকাশের সিমটা নিয়ে আসবেন। অবশ্যই যেন আপনার বিকাশের সিমটা যেন আপনার নিজের নামে থাকে, তাহলে কিন্তু খুব সহজ শর্তে স্মার্টফোন নিতে পারবেন আমাদের এখান থেকে। এটা শুধু একমাত্র সারা বাংলাদেশে Hello Saiful দিচ্ছে। তো যাদের এই ফোনটা প্রয়োজন দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় Hello Saiful Vivo brand শপে। এই যে আমাদের এটা যারা দেখতেছেন, এটা কিন্তু আমাদের Vivo brand shop, official brand shop. আর Vivo কিস্তি সুবিধা কিন্তু একমাত্র অফিসিয়াল ব্র্যান্ড শপে আপনারা পাবেন। যদি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নিতে চান এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনারা Vivo brand শপে ভিজিট করবেন, কারণ ব্র্যান্ড শপে ভিজিট করলে আপনি অ্যাকুরেট এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্মার্টফোন নিতে পারবেন। কারণ অনেক অনেক দোকানদার দেখবেন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট সেল করে থাকে, কিন্তু ব্র্যান্ড শপগুলোতে কিন্তু ওই প্রোডাক্ট সেল করে না। হান্ড্রেড পার্সেন্টলি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং কিস্তি সুবিধা একমাত্র Vivo brand শপেই দিয়ে থাকে। তো যাদের প্রয়োজন, আমি আবারও বলে দিচ্ছি, দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় হ্যালো সাইফুলে।